আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরম করুণাময় আল্লাহ তাআলাকে স্মরণ করে তার সাথে তার পেয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফার রোজা মুখে চুমুক রেখে আমি বাউল ইয়াসিন আপনাদের সামনে লাফিয়ে এসেছি। ফেসবুকে যদি আমাদের গান ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, এই বলে আমি আমার গান আরম্ভ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যারো লাগি হইলাম অনুরাধে গো প্রাণ সজনী, যারো লাগি আমি যারো লাগি হইলাম অনুরাধে গো প্রাণ সজনী, যারো লাগি। ফুল তুলিতে গেলাম সই গো হাতে লয়া কলি, জাহাঙ্গীর ফুল তুলিতে গেলাম সই গো হাতে লয়া কলি, আমার নিজের হাতে নিজে মারলাম শ্যাম কলঙ্কের ডালি গো প্রাণ সজনী, যারো লাগি আমি যারো লাগি হইলাম অনুরাধে গো প্রাণ সজনী, যারো লাগি। আপন বাইবা প্রাণ বন্ধুরে দিয়েছিলাম মন, আপন বাইভা প্রাণ বন্ধুরে দিয়েছিলাম মন, ও আমার মনপূরণ চাই করিলি বলো কোন কারণে গো প্রাণ সজনী, যারো লাগি আমি যারো লাগি হইলাম অনুরাধে গো প্রাণ সজনী, যারো লাগি। ফুল তুলিতে গেলাম সই গো হাতে লয়া কলি, ফুল তুলিতে গেলাম সই গো হাতে লয়া কলি, আমি নিজের হাতে নিজে রইলাম জাহাঙ্গীর রেশম কলঙ্কের ডালি গো প্রাণ সজনী, যারো লাগি ভবে যারো লাগি হইলাম অনু রাধে গো প্রাণ সজনী, যারো লাগি। আপন ভাইবা ইয়াসিন সরকার দিয়াছিলাম মন, আপন ভাইভা ওরে বন্ধু দিয়েছিলাম মন, আমার মন পূরণ চাই করিলি বলো কোন কারণে গো প্রাণ সজনী, আমি যারো লাগি ববে যারো লাগি হইলাম অনু রাধে গো প্রাণ সজনী, আমি যারো লাগি।